Next contestant आ जाइए।
Hi sir, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
हाय,
आइए, नमस्ते। नमस्ते।
आपके नाम क्या है?
আমার নাম একজন বাউল খ্যাপা সুশান্ত।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हो आप सर?
আমি আজকে সেই কলকাতা থেকে এসেছি, বহুত দূর থেকে আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে
इतने दूर से कैसे आए यहाँ तक?
খুব কষ্ট পরিশ্রম করে আজকে একটি বাউল গান শোনাতে এসেছি সবাইকে। এই গানটি সবার শুনে খুবই ভালো লাগবে।
सही बात है।
क्या बात,
वाह!
काम क्या करते हैं आप?
কাজ আর কি করব স্যার, জীবনটা যে সময় শুরু হয়েছে সেই সময় আমার জীবনটা শেষও হয়ে গেছে।
अच्छा,
তাই কাজের ব্যাপারে আর কি বলবো স্যার, কাজ আমি এই গ্রামগঞ্জে বাউল গান করি, বাউল গান করেই আমার পেট চালাই, আমার পরিবারে আমার মা বাবা সবাইকে আমি দেখভাল করি, তাদের আমি ছাড়া কেউ নেই দেখার, তাদের এখন খুবই বয়স হয়ে গেছে, তাই বাউল গান করে তাদের দেখভাল করছি, এটাই শান্তি।
सही बात है।
তাই আর কাজের ব্যাপারে আর কিছু বলে আমি সময় নষ্ট করব না। এই মঞ্চে এত বড় একটি দামি মঞ্চ, আমার মতো এরকম অভাগা আজকে এই মঞ্চে আসতে পেরেছে, আমি নিজেকে ধন্য বলে মনে করছি। তাই আমার জীবনের কিছু ছোট একটি কথা বলে আমি গানটা শুরু করছি।
बुलाओ ना।
আজকে সংসারে বাবা মা আর আমি, আর কেউ নেই। ইচ্ছা ছিল একটি জীবন পার্টনার, একটি জীবন সঙ্গী আনার, কিন্তু সেই জীবন সঙ্গী আর আনা হলো না। তার আগেই সেই জীবন সঙ্গী আমার থেকে দূরে সরে গেল।
ये तो बहुत बड़ी बात है, मतलब।
আমাদের গ্রামেই, আমাদের বাড়ির পাশেই একটি মেয়ের সঙ্গে আমার প্রেম ভালোবাসা হঠাৎ করে হয়ে যায়। কখন কিভাবে হয়ে গেল, আমি একজন বাউল শিল্পী, আমি কোনোদিনও ভাবিনি যে আমার জীবনে একটি লাইফ পার্টনার আমি পেয়ে যাব। আর জীবনে আশাও করিনি যে আমি সংসার করব, কিন্তু আশা যখন করিনি আমার কপালেও সেটা লেখা ছিল না। সেই মেয়ের সঙ্গে আমার প্রেম ভালোবাসা হওয়ার পরে আমি গ্রামগঞ্জে রাত জেগে গান করি। আমার কাছে কোন মেয়ের বাবা মা মেয়ে দেবে, কেউ দেবে না। ভালোবাসাটাই থেমে গেল স্যার, আর তার থেকে আগে আর গেল না। তাই সেই মেয়ের মা বাবা এটাতে কোনোদিনও রাজি ছিল না যে একজন রাত জেগে বাউল গান করা একটা ছেলের সঙ্গে আমার মেয়েকে দেব, সেটা তারা কোনো সময় ভালো চোখে দেখেনি।
Oh God.
আর তার মা বাবা গানও পছন্দ করতো না। আর আমি যে এক গান ভিখারি বাউল।
बिल्कुल।
যাই হোক স্যার, সেই ভালোবাসা আর আমি পেলাম না। এখন সে অন্যের ঘরে বাস করে, অন্যের ঘরে সংসার করে।
हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
আর আমার বাবা মাও এরকম শিক্ষা দেয়নি যে আমি তাকে লুকিয়ে নিয়ে পালিয়ে নিয়ে এসে তাকে বিয়ে করব।
क्या बात, क्या
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
वाह वाह,
আমি আশায় ছিলাম দুটো সংসার এক হয়ে আমাদের ভালোবাসা সবাই মেনে নিয়ে আমাদের বিয়ে দেবে, কিন্তু সেই আশা, সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। সেই স্বপ্ন আর পূর্ণ হলো না ম্যাডামজি। আর কবে পূর্ণ হবে, বয়স হয়ে গেছে।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हैं?
তো ম্যাডামজি, আমি এই মঞ্চে আমার সেই ভালোবাসাকে নিয়ে একটি গান গাইতে চাই। বহুত দিন ধরে সেই ভালোবাসা আমি আমার নিজের চোখে দেখি না, দেখতেও একটু চাই। কি হবে স্যার দেখে, এখন সে অন্যের হয়ে গেছে। যাই হোক, অন্যের হলেও আমি যদি তাকে চোখে দেখি তাতে কোনো ক্ষতি নেই, তাকে ডিস্টার্ব না করলেই হলো।
अच्छा।
তাহলে আমার গানটা আমি শুরু করছি স্যার। গানটি
तो आप सुर लेके आप शुरू करो।
ভালো লাগলে আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। নমস্কার স্যার, নমস্কার ম্যাডামজি।
बहुत सही।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
लेकिन।
কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে। কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে। কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে, না দেখিলে পরাণ ভরে।
না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের পরে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। সিথির সিঁদুর রাখিব বন্ধুরে, সিথির সিঁদুর রাখিব বন্ধুরে, বাঁধিয়া রে সমি ডোরে। কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে। বন্ধু পরবাসী পরের ঘরে আছি, এত কেনে ঘুমে ধরে। বন্ধু পরবাসী পরের ঘরে আছি, এত কেনে ঘুমে ধরে। কোয়েলে করে ধ্বনি পোহাইল রজনী, কোয়েলে করে ধ্বনি পোহাইল রজনী, না ডাকি নদীর ডরে। কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে।
বন্ধু প্রেম গাথে বেদনা ধইরাছে, বসন খসি খসি পরে। বন্ধু প্রেম গাথে বেদনা ধইরাছে, বসন খসি খসি পরে। আশকুর আলী বলে সাধু শত দলে, আশকুর আলী বলে সাধু শত দলে, উদাসী বানাইলো মোরে। কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে। কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ভরে।